এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরায় বর্তমানে আজকের ডেটে দুটোই গুড নিউজ উঠে এসেছে। একটি গুড নিউজ হলো, মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যারা ভাগ্যবান চাকরিপ্রার্থী আছে, যারা ভালোভাবে পরীক্ষা বা এক্সাম দিয়েছে, তাদের স্থান সেই মেরিট লিস্টে প্রকাশ পেয়েছে। আরেকটি গুড নিউজ হলো, আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে ভাগ্যবান চাকরি প্রার্থীদের মাঝখানে চাকরির অফার বন্টন করা হবে। অর্থাৎ অফার হলুদ খামের জন্য যারা ওয়েট করে থাকে, সেই ওয়েট বা অপেক্ষার অবসান আজকে হতে চলেছে। আমরা প্রথম ভাগে দেখব একটি চাকরির যে মেরিট লিস্ট প্রকাশিত যে হয়েছে সেটা। দ্বিতীয় ভাগে আমরা দেখব চাকরির অফার বন্টনে মুখ্যমন্ত্রী যে স্টেপ নিচ্ছে বা কীভাবে কোথায় অফার বন্টন করা হবে এবং কারাই সে অফার পাবে, সেটাও আমরা দেখে নেব। সবচেয়ে প্রথম দেখছি আজকে যে চাকরির যে মেরিট লিস্টটা যেটা আমরা পেয়েছি, সে বিষয়ে আমরা আলোকপাত করি, তারপর অফার বন্টনের দিকে যাচ্ছি। সবচেয়ে প্রথম হলো high court of Tripura, Agartala. এখানে main examination date published হয়ে গেছে এবং প্রিলিমিনারি এক্সামের ডেট প্রকাশিত, মানে মেরিট লিস্ট সেটা প্রকাশিত হয়ে গেছে। মেরিট লিস্টটা UR, SC, ST আলাদা আলাদা করে প্রকাশিত হয়ে গেছে। Merit list, preliminary exam merit list আমরা সবাই জানি, নাম প্রকাশিত হয় না, রোল নাম্বার প্রকাশিত হয়, এখানেও সেভাবেই প্রকাশিত হয়েছে। মেইন এক্সাম হবে নভেম্বরের 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ। এখানে যে পোস্টের রিক্রুটমেন্টটা হলো, সেটা হলো grade 3, Tripura Judicial Academy, advertise number 1/2024, যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, সেই অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে যারা অ্যাপ্লাই করে প্রিলিমিনারি এক্সাম দিয়েছিল, তাদের রোল নাম্বারগুলো এখানে প্রকাশিত হয়েছে, যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। এখানে দেখো, রোল নাম্বারগুলি খুব সুন্দর করে প্রকাশিত হয়েছে, 2, 14, 18, 18, 19, 20, 29, 33, 34, 35, 37, 40, 43, 52, 53, 70, 88, 89, 91, 94, 100। এখানে যারা যারা মেরিট লিস্টে পাস, মানে যারা যারা পাস করেছে প্রিলিমিনারি এক্সামে, যেটা multiple choice exam হয়েছিল প্রিলিমিনারি এক্সাম, সেই এক্সামে যারা যারা পাস করেছে, এখানে তাদেরই মেরিট মানে রোল নাম্বারটা এখানে দেওয়া হয়েছে, ভাগ্যবানদের রোল নাম্বার। প্রথমত ইউআর ক্যাটাগরিতে যারা যারা পাস করেছে, তাদের রোল নাম্বারটা আগে প্রোভাইড করা হয়েছে, একদম উপরে প্রোভাইড করা হয়েছে। দ্বিতীয় ভাগে যে রোল নাম্বারগুলো প্রোভাইড করা হয়েছে, সেগুলি এসটি, মানে যারা আছে এসটি ক্যাটাগরিতে, তাদের রোল নাম্বারগুলো এখানে প্রকাশিত করা হয়েছে দ্বিতীয় ভাগে। তৃতীয় ভাগে প্রকাশিত করা হয়েছে যারা এসসি ক্যান্ডিডেট আছে, তাদের রোল নাম্বারগুলো তৃতীয় ভাগে প্রকাশিত করা হয়েছে, এবং 46, 64, 73, 92, 258, 293, 2349, এভাবে প্রকাশিত করা হয়েছে। এখানে বলা হয়েছে, the candidate eligible for appearing in the main examination need to download their admit card. Admit কার্ডটা ডাউনলোড করতে বলা হয়েছে। এডমিট কার্ডটা ডাউনলোড, যেসব রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে, তোমরা বুঝে গেছো, তোমরা পাস করেছো, তাহলে তোমাদের এডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এডমিট কার্ডটা ডাউনলোড করে অফিসিয়াল লিঙ্ক হলো এখানে দেওয়া আছে, HTTP Tripura highcourthc.nic.in, এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। সেখান থেকে তোমরা মেরিট লিস্টটা যেরকম ডাউনলোড করতে পারবে, নিজে অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করতে পারবে নিজে আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। রিক্রুটমেন্ট একটা লিঙ্ক আছে, online application tab, সেখান থেকে তোমরা মেরিট লিস্টটা ডাউনলোড করতে পারবে। মেরিট লিস্টটা, আরে সরি, তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ডটা এখনও সিস্টেমে আপলোড করা হয়নি। 22 অক্টোবর তোমার আপডেট করা হবে। 22 অক্টোবর থেকে 9 নভেম্বরের ভিতরে তোমরা লগ ইন করে নিজের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। If any candidate forget to log in, he she may assistant to office and sending request through email. তোমরা যদি কেউ ফরগেট বা ভুলে গেছো তোমার log in ID password, তাহলে তোমরা recruitment.tsc@gmail.com একটা মেল করে নিতে পারো, তারা সেটা ঠিক করে দেবে। No candidate shall be allowed in the main examination without admit card. Venue will be mention in the admit card. Admit কার্ডে ভেন্যু মেনশন করা আছে, সেখানে অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তোমরা এলিজিবল না, মানে তোমরা পরীক্ষা দিতে পারবে না। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো প্রবলেম হলে একটা মেল করে নিতে পারো, ত্রিপুরা হাইকোর্টের রিক্রুটমেন্ট সেলে একটা মেল করে নিতে পারো। আর পরীক্ষার ডেটটা যেটা প্রকাশিত হয়েছে, পরীক্ষার ডেট হলো 9 November second Saturday, 10 November Sunday এবং 11 নভেম্বর তোমাদের মানডে। যদি কোনো মানে ত্রিপুরার যে নির্বাচন, যেটা তোমাদের এডিসি নির্বাচন, এডিসি নির্বাচন এটা এই পরীক্ষায় কোনো বাধা হবে না। তাই এই বছর মানে ত্রিপুরা হাইকোর্টের যে ড্রাইভার বা পিয়ন পোস্টের যে পরীক্ষার রুটিন দেওয়ার পরও পিছিয়ে গিয়েছিল যে নির্বাচনের জন্য, এইটা কিন্তু নির্বাচনে পড়বে না, নির্বাচন ডিসেম্বরে হবে। তাই তোমরা প্রস্তুতিটা ভালোভাবে শুরু করে দাও, কারণ মেইন এক্সামিনেশনটা কিন্তু একটু টাফ হবে, একটু কঠিন হবে, কম্পিটিশনটা একটু হার্ড হবে, কারণ প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এখানে পাস করেছে, কারণ মেইন এক্সামে কিন্তু এতজন থাকবে না। তাই তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নাও, কোনো প্রকার মানে গাফিলতি বা কোনো প্রকার কনফিউশন ডাউট রাখবে না। অবশ্যই জানাবে কোনো কনফিউশন বা ডাউট থাকলে। ত্রিপুরা হাইকোর্ট অফ, মানে high court of Tripura সবচেয়ে বড় এক্সাম কিন্তু এটা। এরপরে আমরা চলে যাব অফার বন্টনে। আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে, মাননীয় মুখ্যমন্ত্রী, সম্মানিত মুখ্যমন্ত্রীর হাত ধরে অফার বন্টন করা হবে একটি চাকরি। অ্যাকচুয়ালি ত্রিপুরার উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রীর অবদানটা অনেকটা বড়। উনি কিছুদিন আগে JRBT merit list প্রকাশিত করা হয়েছে, ওনার তত্ত্বাবধানে police constable merit list প্রকাশিত হওয়ার পালা, ওনার তত্ত্বাবধানে special executive result দেওয়ার মানে শুধুমাত্র সময়ের অপেক্ষা, ওনার তত্ত্বাবধানে আমাদের অন্যান্য রিক্রুটমেন্ট যেটা ফায়ার সার্ভিস বা জেল পুলিশ, সেটাও একটা গতিতে আছে, হয়তো বা একটু পিছিয়ে পড়েছে, একটা গতিতে আছে, উনি চেষ্টা করছে চালিয়ে নেওয়ার। ওনার তত্ত্বাবধানে 916 জন কনস্টেবল বা জেআরবিটি 2 আছে। অর্থাৎ চাকরি প্রার্থীদের যে চাকরি প্রসেসগুলো যে ডিলে হচ্ছে, এটা সবচেয়ে বড় যে সমস্যা, সেটা যদি সমাধান নাও হয়ে থাকে, কিন্তু নতুন নতুন কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট আসছে মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদটা আমরা আরেকটু খুশি হয়ে দিতাম যদি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার সাথে সাথে এক্সাম বা অন্য সব কিছু হয়ে যেত, অ্যাটলিস্ট 4-5 বছর ওয়েট করতে হতো না। এখন আমরা চলে যাচ্ছি অফার বন্টনে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল 5/2022, অর্থাৎ আজ থেকে প্রায় 2-2.5 বছর আগে।
এখানে বলা হয়েছিল, online application for invite for bonafide citizen of India selection candidate for recruitment Tripura Civil Service Grade 2 and Tripura Police Service Grade 2, Group A gazetted under GAPT Department, Government of Tripura, scale of pay level 14 of the Tripura Pay Matrix 2018। এখানে টিসিএস এবং টিপিএস অফিসার নিয়োগের একটা বিজ্ঞাপন এসেছিল। 40টা পোস্ট খালি ছিল নিয়োগের জন্য। এই 40টা পোস্টের প্রথম প্রিলিমিনারি এক্সাম হয়, তারপর মেইন এক্সাম হয়, তারপর হয় তোমাদের ইন্টারভিউ। সব কিছুর পরে এখন মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর সবাই নাম আমরা দেখে নিচ্ছি, 40 জন চাকরি প্রার্থী ভাগ্যবানদের নাম, যারা ত্রিপুরার administration and police সার্ভিসে সবচেয়ে বড় অবদান রাখবে। অ্যাডমিনিস্ট্রেশন যখন প্রথম জয়েন করবে, হয়তো বিডিও, ডিসিএম এই ধরনের পোস্টে চাকরি করবে। তারপর যখন পুলিশ সার্ভিস যারা জয়েন করবে, এসডিপিও, ইন্সপেক্টর এই ধরনের পোস্টে তারা প্রাথমিকভাবে জব করবে, অর্থাৎ অফিসার স্কেলের চাকরি। এবং ত্রিপুরাকে চালাচ্ছে কে? ত্রিপুরা চালাচ্ছে ত্রিপুরা is, IPS officer এবং ত্রিপুরা টিসিএস, টিপিএস অফিসাররা। একদম সম্মানের চাকরি, একদম দায়িত্ববান চাকরি এবং ত্রিপুরাকে উন্নতির গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে এই সমস্ত সম্মানিত অফিসাররা। তাই ত্রিপুরার যে সম্মানিত অফিসারের তালিকায় 40 জন ভাগ্যবানদের নামও জয়েন হতে চলেছে আজকের ডেটে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে অফার বন্টন করাবে। অফার বন্টন করবে কোথায়? মুক্তধারায়। মুক্তধারায় মুখ্যমন্ত্রী আজ অফারটা বন্টন করবে। এখানে 40 জনের কৃতির নাম হাতে অফার তুলে দেবে। এর মধ্যে 30 জন হলো টিসিএস গ্রেড 2 এবং 10 জন হলো টিপিএস গ্রেড 2। ঠিক আছে, মুখ্যমন্ত্রী ছাড়া প্রশাসন অন্যান্য পদস্থ আধিকারিকরা কিন্তু উপস্থিত থাকবেন। আর সময়, অফার বন্টনের সময় হলে বিকাল 4টায় একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তাদের হাতে অফার তুলে দেবে শনিবার মুক্তধারায়। ঠিক আছে, মুক্তধারায় বিকাল 4টায়, মুক্তধারায় বিকাল 4টায় মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদের হাতে অফার বন্টন বা অফার হাতে তুলে দেওয়া হবে। 40 জনের নাম বা লিস্টটা আমরা আগেই পেয়ে গেছি, যেখানে যারা যারা মানে ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে TCS Grade 2, TPS Grade 2, সবাইকে অভিনন্দন। তোমরা আমাদের রাজ্যের, আমাদের দেশের সম্মান। তোমাদের দ্বারাই একটা রাজ্য বা একটা দেশ পরিচালিত হবে। তোমরা মানে স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ পদ্ধতিতে তোমাদের কঠোর পরিশ্রমে একটি রাজ্য উন্নতির থেকে উন্নতির শিখরে পৌঁছে যাবে। তাই সবাইকে মানে কংগ্রেটস ত্রিপুরার মানে অফিসার স্কেলে এসে ত্রিপুরাকে সামনের সারিতে এগিয়ে নেওয়ার জন্য। এখানে যে রিক্রুটমেন্টটা ছিল, এখানে এসসি, এসটি, ইউআর ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট ছিল। তবে এই যে টিপিএসসি যে টিসিএস গ্রেড 2 বা টিপিএস গ্রেড 2 রিক্রুটমেন্টটা, সেখানে একটা খামতি আছে, যে খামতিটার জন্য ত্রিপুরার কিছু সংখ্যক বেকারের লস হয়ে গেছে। খামতিটা হলো, এখানে ত্রিপুরার বাইরে থেকে যারা ক্যান্ডিডেট আছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পেরেছিল। এখানে তোমরা এসটি, এসটি ক্যান্ডিডেট যে আদার স্টেট, তারা যখন অ্যাপ্লাই করেছিল ইউআর ক্যাটাগরিতে, অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে যে পোস্ট খালি ছিল, সে পোস্টে কিন্তু ত্রিপুরার বাইরে ক্যান্ডিডেটও কিন্তু অ্যাপ্লাই করেছে, অর্থাৎ কিছু সংখ্যক ক্যান্ডিডেট বাইরে থেকে তারা চাকরি পেয়েছে। একমাত্র গভর্নমেন্টের মানে রুলস বা রেগুলেশনটা ঠিকঠাক ফলো করা হয়নি, কারণ গভর্নমেন্ট ত্রিপুরার যে পিআরটিসি সেটাকে কিন্তু তখন ম্যান্ডেটারি করা হয়নি। যাক, বর্তমান সময়ে গভর্নমেন্ট পিআরটিসিকে ম্যান্ডেটারি করেছে, তাই সবার মাঝে একটা খুশির হাওয়া যে বাইরের ক্যান্ডিডেটরা ত্রিপুরার মানে বেকারদের মুখে গ্রাস আর খেয়ে নিতে পারবে না। তাই সবাইকে কংগ্রেটস, তোমরা ভালোভাবে ত্রিপুরার কে উন্নতির শিখরে পৌঁছে নিয়ে যাও। অফার বন্টন আজই হবে, আর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পুরোহিত করবে, নিজে হাতে হলুদ খামটা হাতে তুলে দেবে। খুবই সম্মানের বিষয়। যদিও আগে এরকম পদ্ধতি ছিল না, আগে অফার বন্টনটা পোস্ট অফিস করতো, পোস্ট অফিসের মাধ্যমে অফার নিজের বাড়িতে আসতো, কিন্তু বর্তমান সময়ে সেটা চেঞ্জ হয়েছে, যুগের পরিবর্তনে সেটা চেঞ্জ হয়েছে। সবাই নিজের কৃতিত্ব নিতে চায়, আমি দেব, আমার কৃতিত্ব নিতে চাই যে আমার দ্বারা সম্ভব হয়েছে। এই ধরনের কৃতিত্ব নেওয়ার কারিগর হিসাবে যে কোনো চাকরির অফারে এখন মিনিস্টার বন্টন করছে। পোস্ট অফিসের এখন আর এত প্রয়োজনীয়তা নেই, পোস্ট অফিস এখন আর এত কাজ নেই, অফার বন্টনের জন্য পোস্ট অফিসকে আর ডাকা হয় না। সবসময় গভর্নমেন্টের আধিকারিকরাই হাতে হাতে অফার বন্টন করে দিই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.